দেখুন, বিনয়ী হলে সকলে ঘাড়ে চড়ে বসে। এই গাছটির বেলায়ও তাই ঘটেছে। আমাদের গোলাম মোস্তফা কাকা একটা চমৎকার উদাহরণ সৃষ্টি করেছেন। আপনি যখনই বিনয়ী হবেন, নিচু হবেন, আপনার অবস্থান থেকে আপনি অনেক বেশি বিনয়ী হলেই সকলে আপনার ঘাড়ে চড়ে বসবে, একেবারে পেয়ে বসবে। এই গাছটির বেলায়ও তাই ঘটেছে। এই গাছটি আর অন্য গাছটির পার্থক্য কোথায়? এই গাছটি আসলে নিচু, হেলে পড়েছে, তখনই তার ঘাড়ে চড়ে বসার সুযোগও তৈরি হয়েছে। আমাদের গাছই কষ্ট করে আর গাছ বেয়ে ওঠেনি, দেখেছেন? ঘাড়ে চড়ে বসে এই গাছ কাটা হচ্ছে। এই গাছটি জ্বলন্ত উদাহরণ। সমাজে নিচু হবেন, ভদ্র হবেন, বিনয়ী হবেন, সকলেই আপনার ঘাড়ে চড়ে বসবে, আপনাকে শাসন করতে চাইবে, আপনাকে ঠিকঠাক পাত্তাই দেবে না। ঠিক বড় গাছের বেলায় অনেক সাবধান হয়েই ওঠা লাগতো, কিন্তু এই গাছের বেলায় কিছুই করা লাগেনি, উল্টো গাছের কাঁধে চড়ে বসে রস নামানো হচ্ছে। এটি মানুষের জীবনের সাথে অনেক মিল আছে, দেখবেন।